আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা ছোট জায়গার ভিডিও নিয়ে। দুই শতাংশ জমি, বারো ফুট রাস্তার পাশে জমিটির দাম মাত্র আট লক্ষ টাকা। জমিটি ভরাট জমি, এখনই বাড়ি করার উপযোগী। জমিটি কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাত্র আট লক্ষ টাকায় দুই শতাংশ জমি, মাত্র আট লক্ষ টাকায় দুই শতাংশ জমি রাস্তার পাশে। জমিটির লোকেশন হচ্ছে কাউটাইল মৌজা, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। বসুন্ধরা রিভার ভিউ হতে মাত্র বিশ মিনিটের রাস্তা, রিক্সাযোগে মাত্র বিশ মিনিট রাস্তা কাউটাইল। মাত্র আট লক্ষ টাকায় এই জমিটি বিক্রি হবে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।